12ই রবিউল আউয়াল বিশ্বনবীর জন্মতিথি বা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটিও গুচ্ছ কার্যসূচি গ্রহণ করেছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আগামী 16 সেপ্টেম্বর বের করা হবে শান্তি মিছিল জুলুসে মোহাম্মদী। রাতাবাড়ির বিভিন্ন সড়ক পরিক্রমা করে এই মিছিল রাতাবাড়ি থানার সম্মুখে গিয়ে সমাপ্ত হবে। এদিন সন্ধ্যায় রাতাবাড়ির কাজীরবাজার জামে মসজিদে ওয়াজ এবং মিলাদ মহফিল আয়োজন করা হয়েছে। এতে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি তথা রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হজরত মাওলানা আব্দুল জলিল নিজামী সহ বিশিষ্ট ওলামাবৃন্দ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাতাবাড়িতে গুচ্ছ কার্যসূচি সবিশেষ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি খায়রুল হাসান খান।
570 খ্রিস্টাব্দে আরবের মরুর প্রান্তরে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। তিনি ইসলাম ধর্মের অন্যতম প্রবর্তক এবং প্রচারক ছিলেন। এই ইসলাম ধর্মের শেষ নবী ছিলেন। পৃথিবীর বুকে তিনি শান্তি এবং প্রেমময় ইসলামের প্রচার এবং প্রসার ঘটিয়েছিলেন। ছিলেন করুণার সাগর। পবিত্র কোরআনে তাকে রহমাতুল্লিল আলামিন হিসেবে স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তার জন্মদিন সমগ্র পৃথিবীতে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছিল। তাই তো রাসূল প্রেমে নিমজ্জিত কবি নজরুল গেয়েছিলেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির দরা বেহেশত আজ জয় করেছে দিলরে লাজ, আজকে খুশির ঝড় নেমেছে ধূসর সাহারায়। দেখ আমিনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের বাণী সে শোনায়। আজকে যত পাপী ও তাপি সব গুনাহের এলোরে মাপি, দুনিয়া হতে বেইনসাফি নিলরে বিদায়। বিশ্বনবীর আগমন পবিত্র রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাস 12 তারিখ পবিত্র দলির দুরায় তাশরিফ এনেছিলেন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই তারিখ গোটা মুসলিম উম্মাহ ঈদে মিলাদুন্নবী হিসাবে উদযাপন করে থাকে। গোটা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের ভারত উপমহাদেশেও এই দিন ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়। সেই হিসাবে আমাদের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতেও প্রতি বৎসর বিশ্বনবীর জন্মদিন ঈদে মিলাদুন্নবী আয়োজন করা হয়। এই শান্তির মিছিল জুলুসে মোহাম্মদী আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবারও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাতাবাড়িতে জুলুস এবং শান্তি মিছিলের আয়োজন করা হয়েছে। তো এবং সন্ধ্যার এই মিছিল রাতাবাড়ি বিভিন্ন এলাকা পরিক্রমা করে রাতাবাড়ি থানার সম্মুখে এসে সমাপ্ত হবে। এই জুলুস কিভাবে সম্পন্ন হবে সে নিয়ে আজকে কমিটির কর্মকর্তারা তাদের মন্তব্য তুলে ধরেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রাতাবাড়ি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থাকিয়া সমগ্র এলাকাবাসী সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং শান্তির বার্তা প্রেরণ করিয়ার, পৌঁছাইয়ার। এবং আমরা আজকে এখানো একটা গুরুত্বপূর্ণ মিটিং হইছে। মিটিংয়ের মাধ্যমে আমরা প্রত্যেক বছরের যেভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয় সমগ্র বিশ্বব্যাপী, সেই ঈদে মিলাদুন্নবী উদযাপনের প্রস্তুতি উপলক্ষে এই মিটিং। সমগ্র বিশ্ব এই যে 12 রবিউল আউয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পবিত্র জন্ম দিবস উপলক্ষে শান্তির বার্তা এবং বিশ্ব মুসলিম জাতি এদিন এই দিনটাকে ঈদ হিসাবে পালন করেন। এই ঈদ হিসাব সমগ্র বিশ্বর লগে তাল মিলাইয়া আমরা ভারতর করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকাবাসী আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির মাধ্যমে আমরা প্রতি বছর এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করিয়া থাকি। এই বছরও আমরা প্রস্তুতি মানে সম্পন্ন করছি যাতে আমরা সুন্দরভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে পারি। এই দিন 12 রবিউল আউয়াল আমরা রাতাবাড়ি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থাকিয়া দুইটা অধিবেশনে তো আমরা এই রাতাবাড়ির যে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি, এই কমিটির পক্ষ থাকিয়া আগামী 12 রবিউল আউয়াল সোমবার 16 সেপ্টেম্বর ইংরেজি তারিখে আমরা দুইটা অধিবেশনে এই অনুষ্ঠান আয়োজন করছি। দুইটা অধিবেশনের মধ্যে প্রথম অধিবেশন সকাল 9টার সময় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতের সভাপতি তথা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী মাদ্দাজিল্লাহুল আলী সাহেবের মাধ্যমে উনি আমরা এই রাতাবাড়ি কাজির বাজার জামে মসজিদের প্রাঙ্গণে আমাদের আহলে সুন্নাতুল জামাতের পতাকা উত্তোলন করবেন। এরপরে সকাল 10টার থেকে আমরা এই ঈদে মিলাদুন্নবীর যে পদযাত্রা জুলুসে মুহাম্মদী আরম্ভ হবে রাতাবাড়ি এই বাজারঘাট পেট্রোল পাম্প থেকে সকাল 10 ঘটিকার সময় আরম্ভ হইব। আর এখান থেকে আমরা সবে পদযাত্রা করিয়া আমরা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, রাতাবাড়ি থানা সামনে হইয়া নিজামিয়া টাইটেল মাদ্রাসার সামনে আইয়া আমরা পদযাত্রা শেষ হইব। এই পদযাত্রার মধ্যে এই যে প্রথম অধিবেশনের পদযাত্রা, এটার মধ্যে কিছু নিয়ম কানুন আছে যেগুলা আমরা কমিটির মধ্যে থাকিয়া সমগ্র এলাকাবাসীর লাগিয়া এই নিয়ম কানুন মানবার লাগিয়া এবং শান্তি শৃঙ্খলা ভাবে এই পদযাত্রা সম্পন্ন হইবার লাগিয়া আমরা সবে এই নিয়মগুলা ফলো করতাম। বিশেষ করিয়া আমরা এই নিয়ম এই দিন পদযাত্রার মাঝে আমরা কোনো ধরনের গাড়ি ব্যবহার করতাম না। ভলেন্টিয়ার থেকে আরম্ভ করিয়া আমরা একদম সাধারণ যারা আমরা থাকমু র্যালির মাঝে, জুলুসের মাঝে, সেও আমরা গাড়ি ব্যবহার করতাম না, দুই চাকার গাড়িও ব্যবহার করতাম না, তিন চাকা না, চার চাকা না, কোনো ধরনের গাড়ি আমরা ব্যবহার করতাম না। শুধু আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল সাহেব ওনার গাড়ি থাকবো, সেই সাথে মেডিকেলের গাড়ি অথবা প্রশাসনের গাড়ি যেগুলো থাকবো, এবং আমরা শুধু মাইকের গাড়ি দুইটা থাকবো, এবং জরুরিকালীন লাগি আমরা পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে একটা গাড়ি থাকবো। ও গাড়ির ছাড়া এরপরে আমরা একদম ভিআইপি মানুষ থেকে আরম্ভ করি একদম সাধারণ মানুষ আমরা যারাও থাকবো, এই দিন আমরা খেয়ার মাঝে কোনো বাধা এই পার্থক্য থাকতো না। আমরা সব সাধারণ মানুষ হিসাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশিতে আমরা সবে পদযাত্রা করবো এক হইয়া, এক সারিতে সবে।
রাস্তার বাম সাইড দিয়ে আমরা হাঁটতাম, ডাইন সাইড দিকে রাস্তার গাড়ি সবসময় চলাফেরা করতে পারতো, এর লাগি আমরা ভলেন্টিয়ার মনোনীত করা হইব। 50 জনরে মনোনীত করা হয়েছে, প্রয়োজনে আরো বাড়ানি হইব। এরার দায়িত্বে যাতে সুন্দর শান্তি শৃঙ্খলাভাবে এই পদযাত্রা হয়, সম্পন্ন হয়, ওটা আপনারা সবার কাছে দাবি আমরা। এবং রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার এখানে আইয়া পৌঁছার পরে এখানে সিন্নি দেওয়া হইব, সিন্নির পরে মিলাদ পড়া হইব, মিলাদ পড়িয়া সিন্নি দেওয়া হইব, জল বিতরণ করা হইব, যেগুলা বিতরণ করা প্রয়োজন আছে কমিটির পক্ষ থাকিয়া, এগুলা সব সম্পন্ন করিয়া আমরা প্রথম অধিবেশন এখানে শেষ হইব। এরপরে দ্বিতীয় অধিবেশন আরম্ভ হইব বিকাল আসরের নামাজের পর থাকিয়া রাতাবাড়ি কাজির বাজার জামে মসজিদে। এখানে মিলাদ মহফিল হিসাবে, এই মিলাদুন্নবী উদযাপন হিসাবে অনুষ্ঠান আলোচনা সভা অনুষ্ঠিত হইব। এই সভার সভাপতিত্ব করবা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতের সম্মানিত সভাপতি তথা নিজামিয়া টাইটেল মাদ্রাসা শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী মাদ্দাজিল্লাহুল আলী। সহসভাপতি থাকবা আমরার হাফিজ কারি মুসাব্বির আলী মাদ্দাজিল্লাহুল আলী, হাফিজ, কাজির বাজার মসজিদ ও জামে মসজিদর ইমাম, না, আব্দুল বাসির, প্রাক্তন ইমাম না। উক্ত মহফিলের সহসভাপতি দুইজন, একজন হাফিজ কারি মুসব্বির আলী মহাশয় এবং আরো একজন পূর্ব টঙ্গিবাড়ি জামে মসজিদর ইমাম কারি আব্দুল হক সাহেব। ওনারার সভাপতিত্বে আমরা এই অনুষ্ঠান চলবো আসরের পর থাকিয়া এশার পরে প্রায় রাত্রে 10টা, 10:30টা পর্যন্ত আমরা প্রোগ্রাম চলবো। এই অনুষ্ঠানও অতিথিবৃন্দর মধ্যে আমরা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস কেরাম যারা আছেন, মৌলানা আলতাফ হোসেন সাহেব, মৌলানা শাহাবুদ্দিন সাহেব, মৌলানা সেলিমুদ্দিন সাহেব, মৌলানা আজিজুল হক সাহেব, তথা গুলালকান্দি লঙ্করশাহ এমই স্কুলের প্রধান শিক্ষক মৌলানা বদরুল হক খান সাহেব এবং সর্বশেষে দোয়া এবং দোয়ার মাধ্যমে আমরা মহফিল সমাপ্ত, অনুষ্ঠান সম্পন্ন করবা দোয়ার মাধ্যমে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী মাদ্দাজিল্লাহুল আলী। তো সেই সাথে বিশেষ অতিথি হিসাবে আমরা বরাক উপত্যকার একজন বিশিষ্ট ব্যক্তি আজিজুর রহমান তালুকদার মহাশয়রে নিমন্ত্রণ দেওয়ার লাগি আমরা সবার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, নিমন্ত্রণ জানানি হইব, উনিও উপস্থিত থাকার আমরা আশা করি। আর তো এরপরে আবার সিন্নি বিতরণ করা হইব, তার মাধ্যমে অনুষ্ঠান শেষ হইব মিলাদ মহফিলের মাধ্যমে। তো সমগ্র এলাকাবাসী আমরা বৃহত্তর রাতাবাড়ির প্রত্যেক বছর যেভাবে ঈদে মিলাদুন্নবীর জুলুস এবং অনুষ্ঠান সুন্দরভাবে সবে সহযোগিতা করিয়া সম্পন্ন করেন। এই বছর আমরা সবর পক্ষ থাকি, ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থাকিয়া, এখানে প্রাক্তন কমিটি আছিল এবং এটা পুনর্গঠন হয়েছে, নতুন কমিটি গঠন করা হয়েছে। প্রাক্তন কমিটি যারা আছেন এরা সব এখানে উপস্থিত আছেন, নতুন কমিটি গঠন করা হয়েছে, এখানের পদাধিকারী সব উপস্থিত আছেন। সবার মাধ্যমে আমরা এই বার্তা সব।